আজান এটা ধরো, এই যে এই চাবিটা ধরো,
আবু তোমার ছবি তুলতেছে। ও চাপা চাপা
বের হও
বের হও চিঙ্কি।
পিঙ্কি, বের হও পিঙ্কি, বের হও। আজান এই পাশে নিয়ে এসো, নিয়ে। দেখি আজানের পাখিটা কি সুন্দর। ও ওয়াও, মাশাআল্লাহ কত সুন্দর। আজানের পাখি তো অনেক বড় হয়ে গেছে। চলো আজান আমরা ভিতরে নিয়ে যাই, আসো আমরা দেখাই। আমরা পাখির হাঁড়িটা নিয়ে আসছি, আপনারা আবার মনে করেন না এটা আমাদের খেজুরের রসের হাঁড়ি, এটা আমাদের পাখির হাঁড়ি। এই যে আজান এখন পাখির বাচ্চাগুলাকে বের করবে। আমরা গত সপ্তাহে বের করেছিলাম, আজকে আবার আজান পাখির বাচ্চাগুলোকে নতুন করে বের করতেছে। বের কর আজান, দেখি দেখি কত বড় হয়েছে আমাদের পাখির বাচ্চাগুলো। মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়েছে আমাদের পাখির বাচ্চা। মাশাআল্লাহ সুন্দর, অনেক চমৎকার হয়েছে আমাদের পাখির বাচ্চাগুলো। এই যে দেখেন আজান এই পাখির বাচ্চাগুলো রাখার জন্য বক্সটাকে খুব সুন্দর করে আপনার কাঠের গুঁড়ো দিয়ে সুন্দর করে পরিপাটি করে রেখেছে, যাতে বাচ্চাগুলো সুন্দরভাবে থাকতে পারে এখানে।
ছাড়ে নাকি?
এই যে দেখেন খুব সুন্দর বাচ্চাগুলো হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কালার হয়েছে আমাদের পাখির বাচ্চা।
আ
বের করে আর বের করে আর কয়টা আছে দেখো, আমাদের বাচ্চা টোটাল চারটা। এই যে গত সপ্তাহে দেখিয়েছিলাম যেমন, দেখেন তার চেয়ে মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে আমাদের পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ। এই যে এটা সবচেয়ে ছোট পাখি, এটার কালারটা অনেক সুন্দর হয়েছে, এটা সাদা কালার, আর বাদ বাকিগুলা আপনার হলুদের ভিতরে সুন্দর, কালোর ভিতরে হলুদ, সুন্দর কালার। এই যে চমৎকার আমাদের চারটা বাচ্চা। আজান খুব খুশি হয়ে গেছে ওর বাচ্চাগুলোকে পেয়ে মাশাআল্লাহ। খুব সুন্দর আজানের পাখির বাচ্চাগুলো। আজান খুব খুশি। আজান সেই ডিম ফোটার থেকে ও ব্যস্ত যে ওর পাখির বাচ্চাগুলোকে কখন সে হাতে নিবে, কবে হাতে নিবে। আপনাদেরকে দেখিয়েছিলাম ছোট ছোট ডিমের বাচ্চাগুলা এখন কত বড় হয়েছে মাশাআল্লাহ, আরো বড় হবে আমাদের পাখিগুলাকে আমরা ঠিক মতো পরিচর্যা যাতে করতে পারি মাশাআল্লাহ। খুব সুন্দর। এই দেখেন কি সুন্দর আজান আদর করতেছে পাখির বাচ্চাগুলাকে, চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের পাখির বয়স মোটামুটি আমাদের বয়স এটার বিশ থেকে বাইশ দিনের মতো হয়েছে আমাদের পাখির বাচ্চাগুলা।
নাম কি তোরা?
মোটামুটি সুন্দর সুস্থ সবল আছে। আমাদের ডিম ছিল পাঁচটি, এর ভিতরে একটি নষ্ট হয়ে গেছে। এখন মোটামুটি চারটা বাচ্চাই সুস্থ আছে, একটা শুধু একটু ছোট রয়েছে, এই যে এটা, এটা সবার শেষে হয়েছে এর জন্য একটু ছোট।
আমাদের এই পাখির বাচ্চাগুলাকে আসলে আমরা ঠিকমতো পরিচর্যা করতে পারবো কিনা জানি না, কিন্তু এই বাচ্চাগুলাকে আসলে বড় করার জন্য কি কোনো রকমের ওষুধ বা কোনো মেডিসিন খাওয়াতে হয় কিনা আমাদের জানা নাই। যদি আপনাদের জানা থাকে আমাদেরকে একটু জানাবেন যে তাদের ওষুধ বা কিছু খাওয়াতে পারবো যাতে দ্রুত বড় হয়, কোনো রোগ বালাই তাদের না হয়, একটু জানাবেন আমাদের কমেন্টের মাধ্যমে।